আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আমি বাজারে গেছিলাম, এই দেখো ইলিশ মাছ নিয়ে এসেছি, অনেক বড় ইলিশ মাছ নিয়ে এসেছি। আজকের আমি এই ইলিশ মাছটা ভাতে করব লাউ পাতা দিয়ে। কিভাবে করব তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি যে মাছটা করব, এই দেখো পোস্ত আর সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নেবো। এটা আমি শিলে বেটে নেব। আমার মাছ কাটা হয়ে গেছে বন্ধুরা, দেখো এই যে পুরো এইভাবে কেটে নিয়েছি। আর এই যে লাউ পাতা দিয়ে ভাতে দেব, কিভাবে করব তোমরা দেখবে, চলো। এই প্রথমে আমি সর্ষে, লঙ্কা আর পোস্ত দিয়ে দেব, পরিমাণ মতন নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আমি অল্প করে লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, যেহেতু বেটে দেওয়া হয়েছে। আমি এখানে 7-8টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে, এবার আমি লাউ পাতায় দিয়ে দেব। পাতাটা আমার সাজানো হয়ে গেছে, আমি এক পিস করে এরকম করে সব মাছগুলো দিয়ে দেবো। আমার মাছটা সাজানো হয়ে গেছে, উপর থেকে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। উপর দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি এরকমভাবে মুড়িয়ে নেব। এই যে এরকমভাবে সুতো দিয়ে আমি বেঁধে নিয়েছি, ভালো করে বাঁধতে হবে
খুলে না যায়,
যাতে খুলে না যায়। আমার ভাত পুরো হয়ে আসছে, আর একটু বাকি। এখনই আমি এই লাউ পাতাটা দিয়ে দেব, এই মাছটা যে সাজিয়ে রেখেছি এই ভাতের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু চাপা দিয়ে দেবো ভাতগুলোতে। এবার আমি চাপা ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা আমার দেখো এই যে ভাতে ইলিশ ভাপাটা হয়ে গেছে, এই যে গরম ভাতে। এবার আমি তুলে নেব।
এই যে হয়ে গেছে গরম ভাতে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খেও। এই যে আমার ভাতের হাঁড়ি দেখো, এই যে হলুদ হয়ে গেছে। মেপে কিন্তু আমি জল দিয়েছি, একটুকু জল নেই, আর ঝুরঝুরা ভাত হয়েছে। আর এক দাদাভাই আমাকে কমেন্ট করেছিল যে লাউ পাতা দিয়ে ভাতে হবে তো, আমি আজকে করে দেখালাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধুরা, তোমাদের আর একটা কথা বলি, ইউটিউব থেকে যদি কেউ দেখো সেটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে কেউ দেখলে পেজটাকে ফলো করে দেবে।